গাইস, আজকে গ্যাঞ্জামের অনেকটা দিন, অনেকটা যাবত। আর এই কয়েকদিন ঝামেলার কারণে আমাদের বাসায় থাকতে হচ্ছে এবং কি বাসা থেকে বের হইতেও পারতেছি না। আর বের হইলেও দেখা যায় 5 থেকে 10 মিনিট সময় দিতে পারতেছি বাইরে, আর পুরোটা দিন বাসায় থাকতে হইতেছে, কোনো নেট নাই। ইন্টারনেট থেকে শুরু করে কোনো যোগাযোগ, মানে অনলাইনে যে একটা যোগাযোগ ব্যবস্থা, তথ্য প্রযুক্তির যে ব্যবস্থা, সেটা একদমই এখন বিচ্ছিন্ন। পুরো বাংলাদেশে এইটা একদমই বিচ্ছিন্ন আছে। আর আমাদের অবস্থা হচ্ছে সারাদিন খাইতেছি আর হচ্ছে ঘুমাইতেছি, পড়াশোনায় মন বসতেছে না, আর কবে কি হবে সেটা আসলে জানতেছি না শিওরলি। এখন আমরা আসলে কি করব বা কবে যে আসলে এটার সমাধান যে পাবো বা কবে যে এটা ঠিক হবে, পরিবেশটা যে কবে ঠিক হবে সেটা আসলে আমরা জানা নাই। আজকে 21 তারিখ রায় হয়ে গেছে, তারপরও যারা টিভি চ্যানেলের সামনে বসে আছে তারা হয়তো এই রায়টা বা দেখতে পারতেছে বা কি হইতেছে না হইতেছে লাইভ সরাসরি দেখতে পারতেছে। বাট হচ্ছে আমরা যারা স্মার্টফোন ইউজ করি, যারা পিসি ইউজ করি বা হচ্ছে ফোন ইউজ করি, তারা নেট ছাড়া একদমই অচল। আর হচ্ছে এখনকার পোলাপানের বেশিরভাগটাই দেখা যায় ফ্রিল্যান্সিং করে বা হচ্ছে অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করে আর অনলাইনে ব্যবসা করে, তাদের জন্য তো ব্যবসা পুরোটাই অচল। আর বাহিরের যারা অফলাইনে যারা আছে, অফলাইন বলতে দেখা যায় শ্রমিকরা, আমি যে শ্রমিকদেরকে বুঝাইতেছি, এখন আসলে প্রথম যে লকডাউন হয়, প্রথম যে লকডাউনটা হয়েছে তখন কিন্তু দেখা গেছে যে কেউ বের হইতে পারে নাই। অনেকটা পর্যায়ে দেখা যায় যে অনেকদিন বাসাতে ছিল বা তারপরে কর্মক্ষেত্রেও তাদের অনেক অসুবিধা হয়েছে। কেউ দেখা যায় বাড়িতে চলে গেছে, পরে আর আসতে পারে নাই, তার জন্য হয়তো বা অসুবিধা হয়েছে। কিন্তু এখন যে অবস্থার ভিতরে আছি আমরা, একদম ফুললি লকডাউন মনে হইতেছে, একদম ফুললি লকডাউন। আসলে আমাদের আসলে মানে কি বলবো, মন মানসিকতা অনেকটাই খারাপ লাগতেছে, যেখানে আমরা আসলে বাইরে বের হইতে পারতেছি না। তারপর হচ্ছে বাসায় যে বসে থাকবো সারাদিন, সেই বসে থাকার মতো কোনো অপশন নাই। কি করবো বাসাতে বইসা সারাটা দিন? পড়তে বসলেও কতক্ষণ পড়তে বসে, আপনি তো মন চাইবে যে আসলে বাইরে থেকে একটু ঘুরে আসি বা হচ্ছে অন্য একটা একটু ফেসবুক থেকে ঘুরে আসি, বা আমি আমার ওয়েবসাইটে একটু কাজ করি, এরকমের কিছু একটা ইচ্ছে করবে। কিন্তু So sad. আমরা আসলে খুবই হতাশ, খুবই হতাশ। হ্যাঁ, যাই হোক, আমাদের জন্য আসলে সবাই দোয়া করবেন যাতে হচ্ছে আমরা ভালোভাবে থাকতে পারি, দুশ্চিন্তাটা যাতে কম হয়, সেই আশাতেই আছি আমরা। এখন দেখা যাক পরিবেশটা কবে শান্ত হয়। ইনশাআল্লাহ রিসেন্টলি শান্ত হয়ে যাবে। এখন ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসলে কিছু কথা শেয়ার করতে চাইছিলাম, হ্যাঁ, সেটাই আসলে শেয়ার করলাম।